আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাইরা, সকলে কেমন আছেন? আশা করি যে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক অনেক ভালো আছি। প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা অনেকেই আমাদের হোয়াটসঅ্যাপ ইনবক্সে নক করে বলতেছেন যে ভাইয়া আমার তো ম্যানপাওয়ার হয়নি, ম্যানপাওয়ার না হওয়া সত্ত্বেও কেন আমাকে এজেন্সি থেকে টিকিট দেওয়া হয়েছে, আমি কি মালয়েশিয়াতে যেতে পারবো নাকি, এটা আমাদেরকে একটু জানাবেন। তো যাদের মনে এই ধরনের প্রশ্ন, অবশ্যই আপনারা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ ডিটেলসটা আপনারা জানতে পারবেন। হয়তো এর আগের একটা ভিডিওতেও কিন্তু আমি এই বিষয়ে আলোচনা করছি, ভিডিওটা হয়তো অনেক লং, তো হয়তো আপনারা ওই ভিডিওটা দেখেননি, অবশ্যই ভিডিওটা আপনারা দেখবেন ম্যানপাওয়ার সম্পর্কে, তাহলে কিন্তু ওইখানেও বিস্তারিত আমার বলা আছে। এবং এই ভিডিওটিতেও আমি বলতে চাই যে আপনাদের ম্যানপাওয়ার হয়নি, ম্যানপাওয়ার না হওয়া সত্ত্বেও কেন আপনাদেরকে আপনাদের এজেন্সি টিকিট এবং টিকিট বুকিং দিয়েছে। তো চলুন আমরা বেশি কথা বলবো না, বেশি কথা না বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। ওকে, মূলত এজেন্সি আপনার টিকিটটা এই জন্যই বুকিং করছে। অনেক সময় দেখা যায় মালয়েশিয়ার নিয়োগদাতা যে কোম্পানি, অনেক সময় দেখা যায় বাংলাদেশ এজেন্সিকে তারা একটা ডেট সিলেক্ট করে দেয় যে এই ডেটে আমার শ্রমিককে মালয়েশিয়াতে পাঠাইতে হবে, না হলে তুই যদি ডেট চেঞ্জ করিস তাহলে কিন্তু আমি তোর কর্মীকে রিসিভ করব না। তো এটা মনে করেন একটা ঝামেলা, ঠিক আছে। এই ঝামেলা মনে করেন যে মোকাবেলা করতে কিন্তু বাংলাদেশে যেসব এজেন্সি তারা কি করে, তাদের দেওয়া ডেট অনুযায়ী একটা টিকিট বুকিং করতে হয়, এটা তাদেরকে প্রুভ করার জন্য। যদি তারা টিকিটটা বুকিং না করে বা তাদের কথার বাইরে কাজ করে, অনেক সময় দেখা যায় কোম্পানি ওই লোক রিসিভ নাও করতে পারে। এক্ষেত্রে কিন্তু যাত্রীরও সমস্যা প্লাস এজেন্সিরও সমস্যা। তো এই ক্ষেত্রে কিন্তু অনেক সময় এজেন্সি টিকিটটা বুকিং করে থাকে। প্লাস দ্বিতীয়ত আরেকটা বিষয়, তারা টিকিটটা বুকিং করে ম্যান পাওয়ারের জন্য। আসলে মূলত ম্যান পাওয়ারের জন্য কিন্তু টিকিটটা প্রয়োজন হয় না, তবুও কিন্তু তারা অনেক সময় দেখা যায় ম্যান পাওয়ারের যে আপনার যে ডকুমেন্টগুলো প্রয়োজন হয় ম্যান পাওয়ার করতে, তখন তারা কি করে, ওই যে টিকিটটা বুকিং দিচ্ছে আপনার জন্য, ওই টিকিটটা ওই ডকুমেন্টের সাথে অ্যাটাচ করে দেয়। তাহলে কি হয়, তাহলে ম্যান পাওয়ারটা যারা ভেরিফিকেশন করে তারা কি করে, তারা যখন টিকিটটা দেখে, টিকিটটা জাস্টিফাই করে, তখন যারা দেখে যে টিকিটটা আসলে অরিজিনাল, এবং ওইখানে কিন্তু তারা একটা লিখিতভাবে দরখাস্ত করা থাকে যে আমার এই লোকগুলোকে আর্জেন্টলি মালয়েশিয়া পাঠাইতে হবে, এটা নিয়োগদাতা আমাদেরকে রিকোয়েস্ট করেছে, এরকম একটা করে কিন্তু তারা একটা আবেদন লেটার লেখে তারা কিন্তু ওইখানে টিকিটটা পিন আপ করে দেয়। এক্ষেত্রে কি হয়, এক্ষেত্রে যারা ম্যান পাওয়ারটা ভেরিফিকেশন করে তারা মনে করেন যে ওই আপনার ভেরিফিকেশন, আপনার যে কাগজপত্র, আপনার ম্যান পাওয়ার যে ডকুমেন্ট, ওইগুলো আর্জেন্টলি ফাটিয়ে দেয়। এতে কি হয়, এতে আপনার ম্যান পাওয়ারটা খুবই দ্রুত বেরিয়ে যায়। অনেক সময় দেখা যায় যদি এইগুলো আপনার এজেন্সি থেকে না করে আপনার টিকিট বুকিং বা এরকম ধরনের অ্যাপ্লিকেশন জাস্ট সিম্পলভাবে আপনার ডকুমেন্টগুলো জমা দেয়, এক্ষেত্রে কি হয়, আপনার কাগজপাতিগুলো অনেকদিন পেন্ডিংয়ে থাকে, ম্যান পাওয়ার একটু বেরোতে লেট হয়। এক্ষেত্রে কিন্তু মনে করেন যে আপনিও মালয়েশিয়া মনে করেন যাইতে পারতেছেন না, প্লাস নিয়োগদাতাও কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে মালয়েশিয়াতে আপনাকে রিসিভ করার জন্য। এক্ষেত্রে একটা ঝামেলা হয়। এই জন্য কী করে, এই জন্য এজেন্সি থেকে কিন্তু অনেক সময় দেখা যায় আপনার ম্যান পাওয়ার হওয়ার আগে কিন্তু টিকিটটা বুকিং দিয়ে রাখে, এটা মনে করেন যে নিয়োগদাতাকে প্রুভ করার জন্য, প্লাস ম্যান পাওয়ারটা যাতে দ্রুত আপনার ম্যান পাওয়ারটা ডেলিভারি হয় ম্যান পাওয়ার অফিস থেকে, সেই জন্য কিন্তু টিকিটটা বুকিং করে রাখে।
তো এই ক্ষেত্রে দেখা যায় আপনার 19%-এর বেশি যদি টিকিটটা বুকিং করে যদি ম্যান পাওয়ারে জমা দেয়, সেক্ষেত্রে আপনার ম্যান পাওয়ারটা 90%-এর বেশি দ্রুত ডেলিভারি হওয়ার সম্ভাবনা থাকে। আর যদি আপনার টিকিটটা বুকিং দিয়ে যদি না জমা দেয়, এক্ষেত্রেও অনেক সময় খুবই দ্রুত ডেলিভারি হয়, কিন্তু মনে করেন যে আপনার এখানে বেশি একটা মনে করেন যে দ্রুত ডেলিভারি দেয় না, কারণ তারা মনে করেন যে ওটা আর্জেন্টলি মনে করে না, কিন্তু টিকিট দেওয়া থাকলে তারা ওইটা আর্জেন্ট মনে করে। এক্ষেত্রে মনে করেন যে অনেক সময় অনেক এজেন্সি এটা চালাকি করে তারা টিকিট বুকিং দিয়ে থাকে। এটা অনেক সময় দেখা যায় ম্যান পাওয়ারের ক্ষেত্রে, প্লাস মালয়েশিয়ার যে নিয়োগদাতা যে কোম্পানি, ওই কোম্পানিকে মনে করেন যে প্রুভ করার জন্য যে আমি লোক পাঠানোর জন্য টিকিট বুকিং করছি, সব ঠিক আছে, এই ডেট অনুযায়ী বা তোর ডেট দেওয়া ডেট অনুযায়ী তোর লোক আমি মালয়েশিয়া পাঠাই দেবো। তো এটার জন্য কিন্তু আসলে মনে করেন যে ম্যান পাওয়ার হওয়ার আগে কিন্তু টিকিট বুকিং করে। তা যাদের মনে এই জন্য প্রশ্ন, আশা করি যে আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন যে আসলেও ম্যান পাওয়ার হওয়ার আগেই কেন টিকিট বুকিং করে। তো আশা করা যায় আপনারা আমাদের ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিওটা বুঝতে কোনো সমস্যা হয়, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে বিস্তারিত জেনে নিতে পারেন। প্লাস যারা এখনও মাই প্রবাসী মোবাইল অ্যাপসটা ডাউনলোড করেননি, অবশ্যই গুগল প্লে স্টোরে যে আপনারা মাই প্রবাসী লিখলে কিন্তু আমাদের মাই প্রবাসী অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। ওই মাই প্রবাসী অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনারা মালয়েশিয়ান ভিসা, সৌদি আরবের ভিসা, মালয়েশিয়ান মেডিকেল থেকে শুরু করে বিভিন্ন দেশের ভিসা কিন্তু আপনারা চেক করতে পারবেন। প্লাস বিভিন্ন ধরনের আপডেট কিন্তু এখান থেকে আপনারা জানতে পারবেন। তো এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি একটু ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করবেন, প্লাস আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।